তোফাজ্জেল আমাদের এলাকারই আর আমার আত্মীয় হয় মোটামুটি একটি, কিন্তু ওর মতো এক সময় ওর মতো একটা ভালো ছেলে মনে হয় এই এলাকায় আমরা, ওরা তো এখানে ওদের বাড়ি না, ওদের বাড়ি হলো ওই সিংড়াবুনিয়া, এইখান থেকে ওরা এখানে আসছে অনেক আগে, কিন্তু আমাদের এইখানে আসার পর থেকে দেখি যে ওর মতো একটা ভদ্র ছেলে খুব কম এবং গ্রাজুয়েট, লেখা শিক্ষিত। এরপরে এই লেখাপড়ার মাধ্যমেই আর কি একটা মেয়ের সাথে, এই যে আমাদের বর্তমান চেয়ারম্যান শহীদ, তার মেয়ের সাথে সম্পর্ক হয়। তো এই সম্পর্ক হওয়ার পেছনে মানে এ নিয়ে আর কি আস্তে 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 রেশ ধরিয়ে একদিন আমরা, আমি এই আমার এই খালাতো ভাই, আমরা মোটর সাইকেলে আসতেছি মঠবাড়ি থেকে, তো বেদরক মাইর মারতেছে ওইখানে ওই কাঁঠালতলি বাজারে বসে, মানে এলোপাতারিকভাবে, মানে এত মায়ের শুধু শুধু মাথার উপরে না, আমি যে আমরা নামে ওই জায়গায় যে ফিরামু, কারণ হ্যাঁ ক্ষমতা অজস্র ক্ষমতা তাদের, তাদের কথাই আজ প্রায় উনিশ বছর পর্যন্ত আমরা বাজার ঘাটেই উঠি নাই। আমার মামা বাড়ি এই স্ট্যান্ডটা আমার মামা বাড়ি, ওখানে আমি ওইখানে আমি উঠতে পারি না তাদের ভয়ে, তাদেরকে একটা বিড়ি দেওয়া লাগছে আমার ওই মামা বাড়ির ওইখান থেকে, এই এই শহীদ মিয়ারে দেওয়া লাগছে, নাইলে আমরা ওইখানে দোকানপাট খুলতে পারি না। এই এইভাবে আমাদের কাছ থেকে এই রকমের মনে করেন এই এই সিস্টেমে, কিন্তু ওই দিন যে আবার একটা করি, এই যে এখন বর্তমানে ঢাবিতে যে এই সিস্টেমটা হয়েছে, এইরকমেরই একটা সিস্টেম ওই কাঁঠালতলি বাজারে হয়েছে। হওয়ার পর হইলো এই ব্রেনটে ওর আঘাত, এই থেকে যে ব্রেন যে খারাপ হয়েছে ওই ক্ষণিকে ভালো হয়, ক্ষণিকে খারাপ হয়, ক্ষণিকে ভালো হয়, ক্ষণিকে খারাপ হয়, কে কি কোথায় মানে এই থাকে। এখন কি করছে না কি, এরপরে মারামারির পর তো চিকিৎসা লই গেছে, তারপর ইঞ্জেকশন করছে, কি না কি করছে তারাই জানে, কারণ আমরা মারামারির ওখানে আমরা বেরতেই পারি নাই তখন। ওই যে মাথায় আঘাত দেখে আমরা মানে আসছি, আমি ওই দিন ভাতও খাই নাই, ওর ওর বাড়িতে এক দাওয়াত ছিল, রুটি বিডে দেশে রাজাস পাক করা ছিল, আমি খাইতেই পারি না ওই ওই শহীদ মিয়ার মহারাজের মায়ের দিককে। ওর চাহিদাই শুধু খাবার, খাবার ছাড়া কোনো চাহিদা নাই ওর। আপনার যদি ও মানে মেন্টাল তো মানে মাথায় তো ওর কাজ করে না, আপনার যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আমার মোবাইল নেছো, ওকে বলে হয় আমি জানি একজনে নেস, এই কইবে আজ আমি জানি নেছে একজনে, আমি দেখতে পারি, আমার পঞ্চাশ টাকা দাও, আমার পঞ্চাশ টাকা দাও, আমি কই দিব, তা আমি পঞ্চাশ টাকা দিছি, ঠিক আছে, আমার কইবে আমি মামা হই, আমার কইবে তোর বাপে নেস, মস্কারি করি কই এলে যে তোর বাপে নেস, এই কইয়ে দৌড় চলে যাবে এই রকমের, কিন্তু ওর লাগবে পঞ্চাশটা টাকা শুধু।
ওই যে চেয়ারম্যান সাহেবের এক মেয়েকেও পছন্দ করতো, আসলে মেয়ে ওকে পছন্দ করতো কিনা এটা আমি ওটা ক্লিয়ার না।
কোন চেয়ারম্যান? ইনি কোন চেয়ারম্যান ছিলেন?
এটা কাঁঠালতলির তৎকালীন চেয়ারম্যান শহীদ সাহেব তার মেয়েকে ও পছন্দ করতো, কিন্তু আসলে মেয়ে পছন্দ করতো কিনা এটা আমি শিওর না। তো ওখানকার তৎকালীন সময় ওটা বিষয়টা ফলো আপ হয়েছে যে সে এই মেয়েকে পছন্দ করতো বিধায় সে বিভিন্নভাবে ঝামেলা করে বিধায় মূলত ওরে চেয়ারম্যান বা চেয়ারম্যান সংশ্লিষ্ট যারা আছে তার নিকট আত্মীয় তারা। আর শুনছি কি যেন, হ্যাঁ ছবির কথা যেটা বলছেন এ জাতীয় একটা, আমি আসলে দেখি না এই ছবি, ঠিক আছে, আমি দেখি নাই।
সোশ্যাল মিডিয়ার ছবি ভাইরাল হয়েছে।
অনেকে বলে যে কি তার সাথে ছবিও ছিল, আসলেই দুইজনের সাথে একটা সম্পর্ক ছিল, তবে এটা আমি অতটা ক্লিয়ার না। তবে আমি জানি যে মেয়েকে পছন্দ করতো, কিন্তু সে আর কি চেয়ারম্যান সাহেব ওর কাছে মেয়ে দিতে চাইছিল না। কিন্তু আসলে তো একটা ছাত্রলীগের
সে ঢাকা গেছে। ঢাকা যাওয়ার পরে শুধু তার একটা চাহিদাই ছিল যে আমার ভাত খাওয়ার নাই, আমার পেটে খিদা, আমাকে ভাত খাওয়াও, এই বলতো। তারপরে আমরা ফেসবুকে দেখছি সে ইংলিশে ভাষণ দিছে, তারপরে ছাত্রদের সাথে ছিল। এই শোভা দিয়ে মনে হয় ওই হলের ভিতরে ঢুকছে, ক্যাম্পাসের ভিতরে, তার কাছে বলছে মোবাইল নিছে, আসলে তার কাছে মোবাইল পায় নাই, আর তাকে এরকম মারধর টর্চারিং করছে, করার পরে তাকে এরকম মেরেই ফেলছে। তবে আমরা চাই যে এরকমের এইরকমের দুর্নীতি, এরকম ছাত্ররা দুর্নীতি না করে, আর জনগণ দেখতে চায়, দেশ দেশব্যাপী সারা বিশ্বের লোক দেখতে চায় অন্যায় অবিচার করলে এরকমের বিচার হয়, এরকম আমরা কঠোর বিচার বর্তমান অন্তর্বর্তী সরকার যিনি আছেন ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, আহ্বান করি যেন এর বিচারটা সঠিকভাবে আমরা দেখতে চাই, আর জনগণ মানুষেও দেখুক না অন্যায় করলে অবিচার করলে এরকম মারধর হয়। এক মুঠো ভাতের জন্য আজকে তার জানটাকে নিয়ে এনেছে।